Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটি ভিডিওতে। তোমরা সকলে কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানিও।
দিদি ধরছে।
এটা কি মা? এইটা
বলো তাহলে কি এটা? বলো মাম।
এরকম সাইড করে ধরো, হ্যাঁ চ্যাপটা করে।
দাঁড়াও,
হুম, এটা কি রে মাম্মা? তুমি খাবে?
খাবে?
ভয় লাগছে না? ধরবে তুমি?
ধরবে না, ধরবে না।
ধরবে না?
এটা কি তাহলে বলো কি এটা?
মাম কোনটা? মাছ কোনটা? মাছ কোনটা? এটা? এটা কি জানো? এটা বোয়াল মাছ। তুমি খাব? হ্যাঁ, কই
কেমন করে খাবে? এরকম করে খাবে।
ঠিক আছে।
এই দেখো
হ্যাঁ, হুম,
কি দিয়ে রান্না করবো?
আলু দিয়ে।
কচু ভালো ভালো লাগে না? কচু পাওয়া যায়?
হ্যাঁ
কচু
আদর্শিনী কি খুশি হয়েছে?
পাতলা করে পিস করে।
কচু ছাড়া লাগে।
হ্যাঁ মা, তুমি খাবে মা বোয়াল মাছ?
আদর্শিনীর জন্য রাখলাম।
হুম,
মা।
মাম, হুম
দেখছি
একটু
করে
হুম,
আর আর
নাকি।
এরকম করেই পাতলা করে করো।
লম্বা লম্বাই ভালো লাগবে দেখতে।
হুম, দিদি
নাও তো সোনামাকে চানের জল নিয়ে যাই।
মাম।
যাও বাবার কোলে। গাঢ় গাঢ় হয়ে যায়। মাম, মাম খাবে? এই মাছে তো কাটা নেই বলো বেশি, তাহলে আদর্শিনী মাছ ভাজা খেতে পারবে।
না তেল দিয়ে দিব।
একদম টাটকা বোয়াল মাছ। তো মাছটাকে মা কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ আর তেল দিয়ে মনে হচ্ছে ভালো করে মেখে রেখেছে। এবার এটাকে সুন্দর করে ভাজার পালা। আর বোয়াল মাছ না ভাজার সময় প্রচণ্ড পরিমাণে তেল ছেটে, জানো তো।
এটা কি মাম ভাজা? আদর্শিনী কোনটা মাম?
নাও যেটা খুশি, সব থেকে বড়টা নাও আমার বড়দিদির জন্য।
না না, যেটা ভাজা ভালোভাবে হয়েছে সেটা নিতে হবে।
সবই ভাজা হয়েছে।
কোনটা খাবে মা? মাম ছোট কোনটা?
কোনটা খাবে? কোনটা?
এই যে আদর্শিনী মাম ভাজা খাবে।
আর এই দেখো এখন একদম ফাইনাল তরকারিটা রেডি হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। তো মা একদম কাঠের জালে ঝাল ঝাল করে আর খুব সুন্দর করে বাটা মশলায় এই বোয়াল মাছটা রান্না করেছে। দেখে কিন্তু ভীষণই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তবে শুধুমাত্র তোমাদের দাদা ভাই খায়নি, কারণ ও একটু মাছ বিভিন্ন রকমের মাছ নিয়ে অনেক রকমের অনেক কিছু ভাবে, তো সেই জন্য শেষে গিয়ে খেতেই পারে না। তো তাছাড়া কিন্তু আমরা সবাই খেয়েছি, ভীষণ টেস্টি হয়েছিল তরকারিটা। আর মাছের পাশাপাশি মাছের যে মাথাটা ছিল সেটা দিয়ে মা অনেক রকমের সবজি টবজি দিয়ে একটা দারুণ ঘ্যাট বা ছেচকি টাইপের করেছে। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida.
তোমরা যদি এই ডিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও। আমাদের এখানে দুটো রাস হচ্ছে, একটা রাস শেষ হয়ে গেছে আর তারই জন্য আজকে কিন্তু সবাইকে মানে পুরো সারা গ্রামকে দেওয়া হবে খিচুড়ি ভোগ। তার জন্যই এখানে প্রচুর খিচুড়ি রান্না হচ্ছে আর তার সঙ্গে বিভিন্ন রকমের সবজি দিয়ে। তো এই যে রান্না হচ্ছে বিকেল বিকেল, আর সন্ধ্যা থেকেই কিন্তু খিচুড়ি প্রসাদ পরিবেশন করা শুরু হয়ে যাবে। আর পুরো গ্রামবাসীর এখানে মানে খাওয়া দাওয়া করা হবে, অনেকে প্রসাদ নিয়ে যাবে, অনেকে প্রসাদ এসে খাবে। আর তার সঙ্গে কিন্তু মানে নিরামিষ স্টল বসেছে অনেক, সেখান থেকে বেগুনি, পাঁপড় ভাজা এগুলো বিক্রি হচ্ছে। আর তোমাদের দাদাভাই প্রসাদের সঙ্গে খাওয়ার জন্য বেগুনি নিয়ে এসেছিল। তো তোমাদের দাদাভাই এখন গরম গরম খিচুড়ি ভোগ খাচ্ছিল আর তার সঙ্গে কিন্তু আমিও বসে পড়েছিলাম। আর এটা ছিল একদম প্রথম রান্না ভোগ, তো দারুণ হয়েছিল খেতে।
এখন রেডি হয়েছিলাম, যাব হচ্ছে একটুখানি আমার এই যে নতুন শাড়িটা, এই শাড়িটার ব্লাউজটা কাটাতে বানাতে দিয়ে আসবো, তা না হলে পরে তো পাবো না। সামনেই ধরো বিয়ে বাড়ি, আরো ওকেশন আছে, যদি পরার প্রয়োজন পড়ে। তো আমি রেডি হলাম কুর্তি পরে, হালকা একটু জাস্ট ফাউন্ডেশন এই কম্প্যাক্টটা লাগাবো। তো কম্প্যাক্টের বক্সটা খুলে দেখি এরকম, তাই ভাবছি এটা কার দ্বারা হতে পারে। আমাদের বাড়িতে একজন ভীষণ মানে ক্রিটিক্যাল বুদ্ধি মস্তিষ্কের এটা নিশ্চয়ই তারই।
একজন আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে সে তো মানে নেই, তাই তার ছবিটাই দেখিয়ে দিলাম। কারণ মাঝে মাঝে হ্যাঁ এটা নিয়ে আমাকে দেখে তো মাঝে মাঝে এটা নাগাল পেলে পরে এ নিয়েও এরম এরম করতে থাকেন।
বাইরে ঘুরতে গেছে,
তো কখন এরম এরম করতে গিয়ে আং করে ফেলেছে নিজেই জানে না হয়তো, তো তারই জিনিস দেখছি আমি, তাছাড়া তো আর সম্ভব না কারোর পক্ষে।
চন্দ্রগ্রহণ হয়ে গেছে।
হ্যাঁ চন্দ্রগ্রহণ, এটা একটু খেলে গ্রহণ হয়ে যায়।
চলো। ওয়াও মাম্মা, কি সুন্দর ড্রেস! সবাইকে একটু হাই করে দাও। হাই। তুমি কি কীর্তনে গেছিলে? তুমি কীর্তনে গিয়ে ড্যান্স করেছো মা?
কেমন করে নাচ করেছো?
কেমন করে নাচ করেছো? এইরকম ভাবে? বাহ, হরি বল হরি বল।
রাধে রাধে।
ওরে বাবা, ওরে বাবা, রিল্যাক্স, ওরে বাবা। ঠিক আছে চলো মা, আমরা বেরোবো এখন, চলো ওঠো ওঠো।
দেখো আমার সোনামার ফাইনাল লুক দেখি, বাবা ও আয়নায় দেখছি। বাবারি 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 বাবা, এই কি হচ্ছে মা? তুমি পাপার সঙ্গে গাড়ি চালাচ্ছ?
হুম,
কিরকম করে গাড়ি চালাতে হয়?
আর গাড়ি চালাতো মা।
এরকম করে।
হ্যাঁ, আর হর্ন বাজায় কি করে? হ্যাঁ চলো আমরা এখন বেরোবো।
আজ শুক্রবার, আমাদের বিশাল ভালো কপাল, সবকিছু বন্ধ। চলো, একটা কাজও হলো না, সব কটাই ভেস্তে যাচ্ছিল, তার মধ্যেও একটা তাও হলো, মানে একটা তো পার্সেলটা শুধু দিতে পারলে এইটাই আর কি, তাই না?
হুম,
ওটাও ওটাও ভেস্তেই গেছিল। দুষ্টু।
খালি দুষ্টু।
হ্যাঁ, এটা কি চকলেট? চকলেট কে দিল তোমাকে?
কে দিয়েছে চকলেট তোমাকে?
এই আদর্শিনী
ও মা, তোমাকে এটা কে দিয়েছে তোমাকে?
চকলেট।
কে দিয়েছে? হাতে দেখো তো কে দিয়েছে, কে দিয়ে এটা কে দিয়েছে? ও কি একটা ভাবছে।
ও স্বপ্নের জগতে হারিয়ে গেছে, ভাবছে মাঝে মাঝে কি ভাবে একেবারে।
তোমাকে এটা কে দিয়েছে? কে দিয়েছে এটা? হ্যাঁ এটা কে দিয়েছে?
কে দিয়েছে
কে দিয়েছে তোমাকে এটা?
বলো?
বলো কে দিয়েছে, হাত দিয়ে দেখাও কে দিয়েছে।
নাচ করছে।
কই মেয়ে কই?
ও আমাকে ফলো করে করে চলছে, একা একা ঘুরে আবার দেখে যে মা কোথায় আছে।
শোনা যাবে না কথা।
আবার না আমি এরকম করে ড্রেস দেখছি, ও এরকম করে, এইটুকু মানুষ তো এরকম করে ধরে, ধরে দেখে ছেড়ে দেয়, আবার ওকে ধরে দেখে ছেড়ে দেয়। উপরে কি আছে গো?
উপরে বেবিদের কালেকশন। চলো মা। হ্যাঁ দেখি দেখি মা, তাকাও একটু। ওয়াও, দাও।
আমার মেয়ের কাণ্ড দেখো, ও তো সিঁড়ি পেলে জাস্ট পাগল হয়ে যায়, ওকে সিঁড়ি দিয়ে বারবার উঠতে হবে আর নামতে হবে। আর ও চায় একটু সাপোর্ট যে আমাকে কেউ ধরুক, আর যদি না ধরা হয় তাতেও হবে, উনি এখন একাই উঠে যেতে পারেন। আর তার সঙ্গে আমরা তো প্রতিটা সিঁড়িতে মানে একটা করে পা মানে একটু রেস্ট করি, ও তা না, প্রত্যেকটা সিঁড়িতে একটা করে পা দিয়ে উপরে উঠে যাচ্ছে গড়গড় করে।
এখানে কি আছে দেখো তো,
এই যে বেবিদের স্টেশন এদিকে।
কোন দিকে? আসো আসো, চলো ওই যে দেখি তো, তুমি জুতো কিনবে, ব্যাগ কিনবে?
রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, অন্য একটা, অন্য একটা। টুকি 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 টুকি, আসো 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 আসো।
যে সমস্ত জিনিসের জন্য আজকে বাজারে আসা, আর বাজারে আসার পরে দেখছি সব দোকানই বন্ধ, কারণ আজকে হচ্ছে শুক্রবার, সেটা আমাদের একদমই মাথাতে ছিল না। বেরোনোর পরে আমাদের মোটামুটি কোনো কাজই হয়নি, তাই একটুখানি গেছিলাম মন জিনিসে, আর সেখান থেকে যাওয়ার পথে একটুখানি কসমো বাজারে ঢুকেছিলাম, কারণ এটা দেখলাম ওপেন আছে, তো এখান থেকে কিছু জিনিস কিনে নিয়েছি। আর বাড়ি এসে মেয়ের খাবার রান্না করতে করতে ওর বাবা ওকে নিয়ে গেছিলো একটুখানি রাস মন্দিরে, সেখানে গিয়ে দুজনা বসে একটু সময় কাটিয়ে নিচ্ছে।
আমি আর মামা মন্দিরে এসেছি, এখানে কাজ হচ্ছে একটু, এখান থেকে রাত শুরু হবে। এই যে সব ডেকোরেশন চলছে, যে ফুল টুল সব ডেকোরেশন চলছে। পড়ে যাবা, পড়ে যাবা, আসো আমার সাথে, চলে গেলাম।